প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নির্বাচন যে ঘনিয়ে এসেছে সেটা জাতি জেনে গেছে। আজ বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণার মধ্য দিয়ে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে তাদের এই প্রার্থী ঘোষণা। ইতোমধ্যেই বিভিন্ন এলাকায় বইছে আনন্দের বন্যা, পাশাপাশি যারা পদবঞ্চিত হয়েছেন তাদের মধ্যে রয়েছে ক্ষোভ, যেটা সঙ্গত কারণেই ক্ষোভ বিরাজ করছে। সব কিছু মিলিয়ে একটি বড় দলের সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে প্রার্থী ঘোষণার মধ্য দিয়ে দেশ নির্বাচনী যাত্রা হাঁটা শুরু করেছে। যদিও ইতিমধ্যেই জামাত ইসলামী বাংলাদেশ তারা তিনশো আসনই তাদের প্রার্থী ঘোষণা করেছে, তবে তারা পর্যায়ক্রমিকভাবে ঘোষণা করাতে সেটা একসাথে এমন উৎসবমুখর একটা পরিবেশ ওইভাবে তৈরি হয়নি। কিন্তু বিএনপি পক্ষ থেকে আজ দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করায় বিভিন্ন এলাকায় যেমন তৈরি হয়েছে আনন্দ উল্লাস, পাশাপাশি নেতাকর্মীদের মাধ্যমেও ফিরে এসেছে কর্মচাঞ্চল্য। আর একটা বিষয় যে বিএনপির আগামী সংসদ নির্বাচনে তারা মিত্রদের জন্য তেষট্টিটি আসন ফাঁকা রেখেছে, অর্থাৎ শেষ মুহূর্তে, অর্থাৎ অন্যান্য ছোট ছোট দলগুলোর সাথে দর কষাকষি করে যারা বিএনপির সাথে এই জোটে থাকবে, সেই জোটের যারা শরিক, শরিকদের জন্য তেষট্টিটি আসন তারা ফাঁকা রেখেছে। ওইখানে যদি জোট প্রার্থীদের সাথে আলোচনায় সফলতা আসে, জোট প্রার্থীদেরকে মনোনয়ন দেওয়া হবে। আর যদি এককভাবে বিএনপি নির্বাচন করে, সেক্ষেত্রে সেখানে দলের বিকল্প প্রার্থীও প্রস্তুত রাখা হয়েছে। তো এই পর্যায়ে থেকে আমরা একটি বিষয়ে জানাতে চাই যে আগামী এই ভোটের মৌসুমে আমরা প্রতিদিনই চেষ্টা করব আপনাদেরকে ভোটের সংক্রান্ত কিছু আপগ্রেড তথ্য দিতে। নাগরিক সচেতনতা, নির্বাচন সব কিছু মিলিয়ে জাতির যে প্রত্যাশিত একটি নির্বাচন আমরা ফেব্রুয়ারি মাসে আশা করছি, সেই নির্বাচনটিকে ঘিরে আমাদের আগামী দিনগুলোতে থাকবে নতুন নতুন পর্ব। চোখ রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।